আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আরো একটি অনলাইন থেকে খাবার কেনার রিভিউ ভিডিও নিয়ে আসলাম। আমি আজকে যে খাবারটা অনলাইনে অর্ডার করেছি তা হচ্ছে খেজুরের রসের একটি কম্বো। ঢাকায় যেহেতু থাকি তো একদম ফ্রেশ খেজুরের রস পাওয়াটা খুবই টাফ। তো বিশ্বাসযোগ্য জায়গা থেকে একটি পেজ থেকে আমি এই খেজুরের রসটা অর্ডার করেছি। বেশ কয়েকজনের রিভিউ দেখে এবং তাদের সাথে বারবার যোগাযোগ করে কমিউনিকেশন করে এবং আমি কনফার্ম হয়ে যে তারা এটা হাইজিন মেনটেন করে আমাদের কাছে প্রোভাইড করছে, যার আমি অর্ডারটা করেছি এবং আশা করি রসটা খুবই ভালো হবে। এখনো কিন্তু বরফ আছে। আমি গতকালকে রাত 8টা 9টার দিকে কনফার্ম করেছি তাদেরকে এবং তারা আমাকে আজকে সন্ধ্যার আগেই দিয়ে গিয়েছে বাসার ঠিকানায় ঢাকায়। এখানে বিখ্যাত 64 ওদের পেজ, বিখ্যাত 64। ওদের যে কম্বোটা আমি নিয়েছি এই কম্বোতে 1 লিটারের খেজুরের রস, হাফ লিটার রসমালাই, হাফ লিটার হচ্ছে ক্ষীর মালাই এবং একটি 600 গ্রামের দধি আছে, যা হচ্ছে সরমালাই দধি, যেটার উপরে দুধের যে সরটা আছে সেই সরমালাই দধি। খাবারগুলো যেহেতু নিয়ে এসেছি আমি আপনাদেরকে দেখাচ্ছি খাবারগুলো কতটা সুস্বাদু হওয়ার পসিবিলিটি আছে বা কেমন টাটকা খাবার তারা আমাকে দিয়েছে। এটা হচ্ছে রসমালাইটা, তুমি সামনের দিকে আসো, আমি রসমালাইটা উঠাই। হ্যাঁ, এই হচ্ছে ওদের রসমালাইটা, কতটা ঘন। আর এটা হচ্ছে বিখ্যাত 64 এর ক্ষীরমালাই। ক্ষীরমালাইটা সাইজে বড় হয়ে থাকে। এই হচ্ছে তাদের ক্ষীরমালাইটা। হোপসো তাদের খাবারটা খুবই টেস্টি হবে। আমি তাদের অনেকগুলো রিভিউ দেখেছি এবং অনেক পেজ থেকে দেখেছি, যাদের পেজগুলো থেকে ঘুরে ঘুরে রিভিউগুলো কালেক্ট করে করে আমি এই পেজটাকে আমার জন্য পছন্দ করেছি। আচ্ছা, আপনাদেরকে আরেকটা মজার জিনিস দেখাই। সবগুলো আইটেম কিন্তু একসাথে পাওয়া খুবই টাফ, ঠিক আছে, যে আমার পছন্দের আইটেমগুলো আমি একসাথে কোথায় পাবো এবং কেন তারা বিখ্যাত 64 তাদের খাবারের মানে প্রমাণ করে দেয়। এই হচ্ছে তাদের সর মালাই দধি, যেটা আমার খুবই পছন্দের। হোপসো খাবারগুলো সবগুলোই খুবই টেস্টি হবে। এখন আমি আমার যেটা সবচেয়ে পছন্দের খেজুরের রস, বিসমিল্লাহ বলে এই খেজুরের রসটা একটু খেয়ে নিব। তো আমি বিসমিল্লাহ বলে খেয়ে নেই।
অসাধারণ, একদম রস অথেন্টিক ভাবে আমি খাচ্ছি আলহামদুলিল্লাহ। ঘরে বসে এই ধরনের অথেন্টিক খাবার খাওয়ার জন্য আমি বিখ্যাত64 কে ধন্যবাদ জানাচ্ছি। আমার খুবই ভালো লেগেছে, আপনারা ট্রাই করতে পারেন। ওদের খাবার আমার কাছে ভালো লেগেছে, হোপসো আপনাদের কাছেও ভালো লাগবে। আর এই আইটেমগুলোর রিভিউ আমি অনেক জায়গা থেকে দেখে তারপরে অর্ডার করেছি আলহামদুলিল্লাহ। এখন আমি বিখ্যাত64 থেকে নেওয়া রসমালাইটা খেয়ে দেখি। ওদের রসমালাইয়ের রসটা দেখো কতটা ঘন, আমার কাছে ভালো লেগেছে। যদিও মিষ্টি আইটেম একসাথে 2-3 রকমের খেলে কিন্তু আসলে মিষ্টিটা পরিমাপ করা কঠিন হয়ে যায়, তারপরেও আমি লোভ সামলাতে পারছি না, যার জন্য এই ক্ষীরমালাইটা একটু খেয়ে দেখি। খাবারগুলো ভালো। এবং আমি সবচেয়ে সারপ্রাইজিংলি রস যে আমি একদিনে অর্ডার করে পেয়েছি, এটা খুব ভালো লেগেছে আমার কাছে। এই প্যাকেজটা ছিল বিখ্যাত64 এর একটি কম্বো প্যাকেজ। সাধারণত ওরা রসটা না দিয়ে এখানে লাবাং বা অন্য লিকুইড আইটেমগুলো ওরা প্রোভাইড করে থাকে, তবে এখন যেহেতু শীতের সময় চলছে তাই এই বিখ্যাত64 এই প্যাকেজের সাথে রসটাকে ইনক্লুড করে দিয়েছে। এবং আমি কিন্তু এই প্যাকেজটা কম্বো প্যাকেজের সাথে এক্সট্রা আরো 2 লিটারের রস কিন্তু অর্ডার করে নিয়েছি। তো এখন আমি আপাতত রেখে দিচ্ছি, আবার খাবারগুলো এনজয় করি এবং আপনাদের কাছে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।